তোহার টুপি, হ্যাঁ তোহার জন্য নিলাম। হ্যাঁ না ময়না খাও, খাতে থাকো। সস নেবা? তোহা পাখি আর স্কুলের ওখানে মেলা হচ্ছে, তাই আমার সাথে তোহা মেলায় যাচ্ছে। হ্যাঁ মেলায় যাই আপনাদের আরও ভিডিওগুলো দেখাবো মেলার, ততক্ষণ সাথেই থাকবেন। দাদুর জন্য আমার কোলে চড়ে যাচ্ছে মেলায়। আমার সবাইকে হাই বলো, মেলা দেখাই। যে মেলা, মেলা দেখাচ্ছি আপনাদের, বাচ্চাদের জন্য মেলা, বুঝছেন? এই যে মেলা, মেলার সব দোকানগুলো ঘুরে ঘুরে দেখাবো আপনাদের ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত কিন্তু সাথে থাকবেন। তোহার স্কুলের পাশে হ্যাঁ মেলাটা, ওটাও দেখাচ্ছি। এখানে কত আইটেমের জিনিস তৈরি হয় দেখেন। যে মেলায় কত ধরনের মিষ্টি দেখছেন, মিষ্টি জাতীয় খাবার এগুলো। এটা মূলত আচারের দোকান, দেখছেন কত প্রকার আচার এখানে, সব আচারের নাম লেখা আছে। যে রসিকর, এখানে বহু রকমের আচার পাওয়া যায়, আরো বহু রকমের। এটা হলো স্মোক বিস্কুট। হ্যাঁ হ্যাঁ আমিও খাচ্ছি তোহার সাথে, হ্যাঁ তোহা খাচ্ছে আমিও খাচ্ছি। এটা ফুচকার দোকান, অনেকে তো ফুচকা প্রিয় লোকেরা আছেন না, তাদের জন্য এটা। এখানে সব ধরনের ফুল আইটেম পাওয়া যায়, মানে এক কথায় কত সুন্দর সুন্দর ফুলের দোকান। এটা হলো চশমা আইটেম আর যত ক্যাপের দোকান। এই যে এখানে হলো 99 টাকার দোকান, হ্যাঁ 1 টাকা থেকে 99 টাকার মধ্যে যা যা পাওয়া যায় সব কিছু আছে। আচার খাবা তুমি? দোকান।
এই যে নাগরদোলা, বাংলাদেশের ঐতিহ্যবাহী নাগরদোলা। আমার উঠলেই ভয় করে, তোহা উঠতে যাচ্ছে কিন্তু আমি তো পারতেছি না, আমার ভয় লাগে, এই জন্য তো উঠতেছি না। হ্যাঁ, আমরা এখানে ওয়েট করতেছি, তাই না? আমরা এখানে উঠবো, আমরা এখানে উঠতেছি এটাতে ওঠার জন্য। ওঠার পর ভিডিও করে সবাইকে দেখাবো। কেমন বলো মুখ দিয়ে? মজা মজা।
মন খারাপ থাকা মানে তো আমার আরো লস, কিছু তো করা লাগবে।